একবার দেখো, ড্রোনের মাধ্যমে এখানে পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা, কিন্তু পরিস্থিতি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। প্রচুর ভিড় এখনো রয়েছে, তারা প্রতিবাদ করছেন, তাদের বক্তব্য মুখ্যমন্ত্রী পদত্যাগ চান, তারা নবান্নে যেতে চান, এই দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এগিয়ে আসছেন ব্যারিকেডের দিকে। একটা ভিড়কে যখন আরো একটা ভিড় কিন্তু সামনে চলে আসছে। রোবোকপ এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা তারা কিন্তু ভিড়ের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগেই দেখলাম এবং তারপরে টিয়ার গ্যাসের শেল ফাটানো প্রচুর জমায়েত
মনোদিক দিকে অ্যাটাক করলো কেন?
কিন্তু প্রচুর লোক এখনো পর্যন্ত জমায়েত করে রয়েছে এবং তাদেরকে চিহ্নিত করার জন্য কিন্তু ড্রোনের সাহায্য নেওয়া হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ বিশাল ভিড়, একদম সাঁতরাগাছি একটু এগিয়ে গেলে কিন্তু সেখানে বিশাল ভিড় রয়েছে। চারদিকে কিন্তু বিক্ষোভকারীরা রয়েছে এবং পুলিশ চেষ্টা করছে তাদেরকে এই মুহূর্তে ছত্রভঙ্গ করার।
তারা প্রতিদিন
এই ছবি একদিকে বিক্ষোভকারীরা
চারিদিকে কিন্তু ছত্রভঙ্গ, এবং আপনাদের জানিয়ে রাখি চারিদিক থেকে কিন্তু ইট বর্ষণ করছে আন্দোলনকারীরা, চারিদিক থেকে ইট বর্ষণ করছে, সে ছবি আপনারা দেখছেন।
একজন পুলিশ কর্মী আহত হলেন, একজন পুলিশ কর্মী তিনি আহত হলেন, ইটের আঘাতে তিনি আহত আহত হলেন। তার মাথায় উত্তপ্ত হয়ে উঠছে, রণক্ষেত্র হয়ে উঠছে এই গোটা সাঁতরাগাছি জুড়ে।
ইতিমধ্যেই তুই একা তুই তুই একা হাত ছেড়ে দে। হ্যাঁ,
সেই পথ কিন্তু এগিয়ে আসছে।
আপনাদের দেখাই একদিকে
মনাদা পিছাও, মনাদা পিছাও, মনাদা।
দেখুন ছাগলের বাচ্চার মতো মেরেছে, মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে।
আন্দোলনকারীর ওপর আমরা এক সহায়তা ক্যাম্প
ওনারা রাস্তা ব্লক করে বসে আছেন। আমরা বলছি ন্যাশনাল হাইওয়েকে ব্লক করা যাবে না। আপনাদের এই প্রোগ্রামকে, একটা অ্যাসেম্বলিকে আনলফুল ডিক্লেয়ার করা হয়েছে, আপনারা পিসফুলি ব্যাক করে যান।
সিচুয়েশন কি আন্ডার ওরা কি বম্বিং করেছিল স্যার? স্যার ওরা কি
বাকি আমি ডিটেলস পরে বলবো।
এইরকম ধরনের আন্দোলনকারীদের পুলিশ মারছে। কিছুক্ষণ আগে একটা মহিলাকেও এইভাবে মারা হয়েছে, রক্তাক্ত
বুমটা নামাও, বুমটা নামাও।
উনি আহত হলেন কিভাবে?
অবস্থা, ওনাকেও পুলিশ মেরেছে, লাঠিচার্জ করেছে।
এরকম কতজন আন্দোলনকারী আহত?
আপাতত তিরিশ থেকে চল্লিশ জন আমাদের ক্যাম্পেই শুধুমাত্র এখনো পর্যন্ত আহত গাড়ি এসছে। আরও কত আহত গাড়ি আছে আমরা বুঝতে পারছি না।
এবং আপনারা স্টেশনের ভেতর দিকে গিয়ে দেখুন, অনেকে আহত হয়ে ওখানে বসে আছে, তাদের কাছে আমরা সেবাটা পৌঁছে দিতে পারছি না।
এরকম ক্যাম্প অনেক আছে, স্বেচ্ছাসেবী ক্যাম্প, তার মধ্যে আমাদের একটি স্বেচ্ছাসেবী ক্যাম্প এখানে চলছে। তিরিশ থেকে চল্লিশ জন ওনার বুকে লেগেছে, ডাক্তারবাবুরা রয়েছেন, ট্রিটমেন্ট করবেন।
ওনার কি কোথায় লেগেছে ওনার?
আমাদের।
আপনারা যারা এখানে জমায়েত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে।